সালামু আলাইকুম ওয়া রহমতুল্লাহি ওবরকাতুহ। আমি যে রোডটার মধ্যে এখন দাঁড়িয়ে আছি এটা বিশ ফিট পিচ ঢালাই কার্পেটিং রোড। এখান থেকে অল্প একটু সামনেই বাকোয়াদি গ্রাম, বাকোয়াদি বাজার, বাকোয়াদি মৌজা, চাদপুর ইউনিয়ন, কাপাসিয়া থানা। গাজীপুর থেকে এখানের দূরত্ব মাত্র আট কিলোমিটার। তো এই রাস্তা ধরে এই যে জমিটা একদম রোড ফেস ধরা জমি। আমি রোড ফেস দিয়ে হাঁটতেছি। এই যে রোড ফেস, রোড ফেস ধরা, এখান থেকে বিশাল একটা ফেস ধরা। এখানে জমির পরিমাণ এক বিঘা, দেড় দেড় সরি দেড় বিঘা, দেড় বিঘা জমি, দেড় বিঘা জমি একদম রোড ফেস ধরা। রোড থেকে শুরু করে দেড় বিঘা ধান ক্ষেত, ধানি ক্ষেত। এই দেড় বিঘা জমি ইমার্জেন্সিতে বিক্রি করা হবে। কাগজপত্র একদম আপডেট, মালিকানা আপডেট। যদি কারো এই বিশ ফিট পিচ ঢালাই কার্পেটিং রোডের সাথে এই দেড় বিঘা জমির প্রয়োজন হয়, অনতিবিলম্বে উপরোক্ত নাম্বারে যোগাযোগ করার জন্য বিশেষভাবে অনুরোধ করা যাইতেছে। আমি জমিতে নিয়ে যাইতেছি। জমিটা দুই ফিট নিচা রোড থেকে ধান ক্ষেত। এই যে ধান ক্ষেতে চলে আসলাম, দুই ফিট নিচা ধান ক্ষেত। কিন্তু এই যে জমি, এই যে জমিটা, পুরা জমিটার রাউন্ড খুব সুন্দর। আর এই যে রোড ভিউটা, এই যে রোডটা, রোডটা পিচ ঢালাই কার্পেটিং রোড, বিশ ফিট পিচ ঢালাই কার্পেটিং রোডের একদম ফেস ধরা। ইলেকট্রিসিটি লাইন আছে দেখতেছেন, ইলেকট্রিসিটি লাইন সহ এই জমিটা বিক্রি করা হবে। আমি আনুমানিক দুই ফিট বলছি, হয়তো বা একটু বেশি হইতে পারে নিচা। যদি কারো এক বিঘা ধান ক্ষেত প্রয়োজন হয় এই বিশ ফিট রোডের ফেসে, এই বাকোয়াদি মৌজায়, চাদপুর ইউনিয়ন, কাপাসিয়া থানা, গাজীপুর জেলায় অবস্থিত এই জমিটা। আর বিশেষত যে পরবর্তীতে ইচ্ছা করলে দেড় বিঘার পরও আরও বাড়ানো সম্ভব। বিশাল এরিয়া, বিশাল পেস খোলা আছে। যদি কারো এই জমিটার প্রয়োজন হয় অনতিবিলম্বে উপরোক্ত নাম্বারে যোগাযোগ করার জন্য বিশেষভাবে অনুরোধ করা গেল। রাস্তা ভালো, এলাকা ভালো, ভদ্র এলাকা এবং জুট ঝামেলাহীন, নীরব নিস্তব্ধ এলাকা, ভদ্র, ঝামেলামুক্ত। আশেপাশের পরিবেশটা দেখতেছেন, খুব সুন্দর পরিবেশ। অনেক দামি দামি মার্চেন্টাইজ বাড়িঘর করা আছে আশেপাশে, খুব সুন্দর সুন্দর বাড়ি করা, সুইটেবল প্লেস। উনি এই যে বাড়ি দেখতেছেন, এরকম অনেক সুন্দর সুন্দর বাড়ি এলাকাতে। তো যদি এই রোড ফেস ধরা, এই যে রোডটা বিশ ফিট রোডের ফেস ধরা, এই ধান ক্ষেতটা রোড থেকে একটু নিচা, যদি কারো প্রয়োজন হয় অনতিবিলম্বে উপরোক্ত নাম্বারে যোগাযোগ করবেন। কাগজপত্র, খাজনা খারিজ, মিউটেশন আপডেট আছে, মালিক ভালো। উক্ত জমিটা উনি বিক্রি করে ফেলবে অর্থনৈতিক সংকটের কারণে।
এই যে জমিটা, পরবর্তীতে আরও ইচ্ছা করলে বাড়ানো সম্ভব। আসসালামু আলাইকুম ওয়া রহমতুল্লাহি ওয়া বরকাতুহু। জমির পরিমাণ দেড় বিঘা। এখান থেকে বাকুয়াদি বাজার অল্প একটু সামনেই, বাকুয়াদি বাজার, এই রোডটার সামনেই বাকুয়াদি বাজার, পিছনে বরুণ বাজার।